ঠান্ডা পড়ে গেছে, শীতের সকাল চলে এসেছে কিংবা শীতের রাত, শীতের সকাল কিংবা রাত যে কোনো সময় বলেন না কেন গরম গরম খিচুড়ি হলে কিন্তু বেশ জমে যাবে। হ্যাঁ, আজকে শেয়ার করব গরম গরম একটি খিচুড়ি রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করে দেখাবো একটি মাখা মাখা খিচুড়ির সাথে চিকেন কারি। এজন্য নিয়েছি পোলার চাল, নিয়েছি মুগ ডাল, মসুর ডাল, সবগুলোকে একসাথে ভালো করে ধুয়ে সাজিয়ে পানি ঝরাতে রেখে দিচ্ছি। ওদিকে পানি সরিষার তেল দিয়ে দিব, দারুচিনি, এলাচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সরিষার তেলটা কিন্তু বেশ ঝাঁঝালো ছিল, দেখেই বুঝতে পারছেন একদম ফেনা উঠে গেছে। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এক চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী দিয়ে দিবেন আপনারা মরিচের গুঁড়ো। আমি এখানে এক চামচের মতোই ব্যবহার করছি মরিচের গুঁড়ো। সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি, আমি কিন্তু মশলাটা দেখতেই পাচ্ছি না ফেনার জন্য, তাই পানিটা ব্যবহার করছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটাকে প্রথমে ভালোভাবে কষাতে হবে। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে আগে যে ধুয়ে রেখেছিলাম ডাল চাল সেটা দিয়ে দিচ্ছি। ডাল চালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। খিচুড়ি কিংবা পোলাও, এতে কিন্তু চালটা কষানোটাই কিন্তু মেন। তাই প্রথমে আমি চালটাকে বেশি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তবে বেশি ভাজা ভাজা করছি না, দেখেই বুঝতে পারছেন। যতটুকু চাল দিয়েছি তার ডাবল পানি দিলে কিন্তু খিচুড়িটা একদম ঝরঝরে হবে। তবে আমি ঝরঝরে করছি না, একটু মাখা মাখা করবো, তাই পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিব। তবে অনেকটা বেশি দিচ্ছি না, দুই কাপের মতো বেশি পানি দিব। তবে পানিটা অবশ্যই গরম পানি দিবেন। জিরা গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব টমেটো কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। ঢাকনা তুলে বারবার নাড়াচাড়া করে নিতে হবে, নিচে যাতে লেগে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং সর্বশেষ দিয়ে দিচ্ছি আমি এখানে অনেকগুলো ধনিয়া পাতা কুচি করে। এই ধনিয়া পাতাটা কিন্তু খিচুড়ির স্বাদটাকে আরো বাড়িয়ে তুলবে। যেহেতু পানিটা একদম টেনে গেছে, এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে করে চুলার উপরে বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি। খিচুড়ির জন্য কিন্তু আমি চিকেন কারিটা আগেই করেছি, সেই চিকেন কারি রেসিপিটাও আমি অবশ্যই শেয়ার করব। রান্না একদম শেষের দিকে, এখন কিন্তু আমার পরিবেশন করার পালা। তবে আমি চুলার উপর থেকে নামাচ্ছি না, হাঁড়িটা চুলার উপরেই বসিয়ে রাখবো। চুলার থেকে আমি পরিবেশনটা করব। আমি এখন প্লেটে খিচুড়ি তুলে নিচ্ছি, গরম গরম খিচুড়ি। এর জন্য আমি কিছু সালাদও কেটে নিয়েছি। এই খিচুড়ির সাথে সালাদ, গরু মাংস কিংবা মুরগির মাংস, আপনারা চাইলে ডিম ভাজা ও বেগুন দিয়েও কিন্তু খেতে পারেন, সেটাও কিন্তু বেশ মজাদার হবে। দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে, একদম গরম গরম ধোঁয়া উঠছে। আমার তো এখন রেকর্ডিং করার সময় দেখেই আবার খেতে ইচ্ছে করছে। বাসার সবাই রিভিউ দিয়েছিল, বেশ মজাদার হয়েছিল। তবে খিচুড়িটা আমি একদম রাতে খেয়েছিলাম, তবে এটা সকালেও কিন্তু আপনারা নাস্তা হিসেবেও খেতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন নতুন রেসিপির জন্য আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।